এ বেটা টমেটু স্যাপ করে দুখ ভাত লই যাই দেখি মোর একটু খিদে খালাম্মা খাওয়ানোর সময় আমমে আবার লোপ ঠোপ দিয়েন না গেছিলি কই কাকু গেছিলাম একটু প্রেম হরতে ঠিকই তো আছে প্রেমিত্ত হরবা প্রেম হরবা না তে প্রেম সাইতে খাবা ঠিকই তো আছে প্রেম ইত্তো হরবা কাকু মাইডা অনেক সুন্দর ঠিকই তো আছে মা ইয়ে তো সুন্দরী হইবে সুন্দর হইবে না তাই চিড়িয়াখানার বান্দর হইবে ঠিকই তো আছে মা ইয়ে তো সুন্দরী হইবে কাকু মা ইয়েটা দিলাম একটু সুমা ঠিকই তো আছে সুমাই তো দেবা সুমা দেবা না তাই ঘুষা দেবা ঠিকই তো আছে সুমাই তো দেবা কাকু মাইয়ারে দিলাম একটু যাতা ঠিকই তো আছে মায়ের তো যা তাই দেবা জাতা দেবা মানে তাই খা খাতা দেবা ঠিকই তো আছে মায়ের তো যা তাই দেবা কাকু মাইয়ার বাসা আছে ঠিকই তো আছে বাসা তো একই থাকবে ক থাকবে না তাই কুত্তর সার মতো সক্য থাকবে ঠিকই তো আছে মাইয়া তো একই বাদশা থাকবে কাকু মায়ের বাপের নাম করবো সবুজ ঠিকই তো আছে মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে সবুজ হইবে না তাই লাল হইবে ঠিকই তো আছে মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে কাকু এই মাইয়াটা হলো মামে গো বাড়ির ঠিকই তো আছে মাইয়াটা তো মোগো বাড়ি রইবে মোগো বাড়ির হইবে না তো মাগো বাড়ির রইবে ঠিকই তো আছে মাইয়া তো মোগো বাড়ির রইবে কাকু মাইয়াটা হলো আমমের ঠিকই তো কি আমার মাইয়ার লাগে এত কিছু করছো এইটা তো ঠিক নাই কে কাকু মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মার লাগে করুম ঠিকই তো আছে সব কিছু তো মাইয়ের লাগই করুম ও কয় ঠাই কি সোফার দিয়ে দুম সে আমরা হোকা নাই উদ্ধার করি পাদ তোর দেখাই দিতে প্রেম কারে কয় মোর নাম সবুজ তোর হোকার মধ্যে এক সুম্ম দিয়া নাক চোখ দিয়ে গিলু মারি কর